सोना सोना है जहाँ, अब जाऊं मैं कहाँ।
মেঘেদের ডানায় এই মন বেখেয়ালে অন্তরালে স্বপ্ন রেখে।
গাইস এখন আমরা যাচ্ছি হলো বিচে। ইয়ো ইয়ো হানি সিঙ্গার।
ইচ্ছে আঁকে ওই সুখী তারায়, মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো।
আবারও welcome জানাচ্ছি আমার একটা নতুন ভিডিওতে। তোমরা কেমন আছো বন্ধুরা? দীঘার পার্ট টু ভিডিও নিয়ে চলে আসলাম। হ্যাঁ, শুটিংয়ের ফাঁকে না ঘোরাটা ঠিক জমে না। এটা যদি আসতাম, যদি ঘোরার প্ল্যান করি তবে কিন্তু অনেক জায়গায় ঘুরতে পারতাম। তো চলো সুইমিং পুলে স্নান করে নিই।
আমি তো সাঁতারই জানি না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সাঁতার না জেনেও সুইমিং পুলে স্নান করার ইচ্ছেটা আমার বরাবরই। আমার মতন কার কার এরকম ইচ্ছে সবাই বলো। সাঁতার শেখার চেষ্টা করি, বাট আমার দ্বারা হয় না। আমি কি করবো বলো তো?
কিছু ড্রেস আনিনি, তাড়াহুড়োতে এসছি, তো এই ড্রেস পরেই নিচে চলে যাচ্ছি। সুইমিং পুলে একদম স্নান টান করলাম। তো চলো এখন নিচে গিয়ে সেলি মানে একটু টাইমটা স্পেন্ড করি। यहाँ से नहीं, किधर से जा। अच्छा, स्विमिंग पूल में जाने के लिए इधर ना? हाँ हाँ चलो लेडीज रूम से हम এই দিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে কোথায় চলে যাব? সুইমিং পুলে। আমাদের এখন থেকে শ্যুটটা স্টার্ট হবে। অ্যাকচুয়ালি আমাদের ঢুকতে ঢুকতে আজকে অনেকটা লেট হয়ে গেছিলো, তার জন্য আমরা ফ্রেশ ফ্রেশ হলাম, যার জন্য দেরি হলো।
আর বলো না তো বন্ধুরা, যতই ভাবি যে একটু নিজেকে কেয়ার করব, ডায়েট করব, তেল জাতীয় জিনিস খাবো না, আমার চোখের সামনে যদি তেল জাতীয় এত ইয়াম্মি ইয়াম্মি জিনিসগুলো রাখা হয় তাহলে কেন খাবো না বলো? তো চলো সবার আগে চাটা খেয়ে নিচ্ছি। পেঁয়াজিটা খেয়েছিলাম, এই দুটো নিয়েছিলাম, আর এই কুকিজটাও খুব ভালো লেগেছিলো এই চা দিয়ে। সত্যি মাথাটা সত্যি ব্যথা করছিল।
গাইস এখন আমরা যাচ্ছি হলো বিচে। ইয়ো ইয়ো হানি সিঙ্গার।
হানি সিং कहाँ से आ गई?
हनी सिंह कहाँ से आया?
प्रमोशन कर दिया इसने हनी सिंह। हाँ, हनी सिंह का मैंने प्रमोशन कर दिया।
यूट्यूबर पहली यूट्यूबर। हनी सिंह पहली।
तो चलो मैं हिंदी में बोल रही हूँ।
अरे तीन तीन
তো চলো বন্ধুরা যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে পারবে সবটাই তোমাদের কেকড়া খেতে।
केकड़ा खेते, केकड़ा खेते बोल दो।
চলো যাও, চলো যাওয়া যাক।
হ্যাঁ মানলাম বিচে স্নান করা হয়নি, কিন্তু দীঘাতে আসলাম, বিচটা একটু ঘুরবো না তা কি হয়? তো তার জন্য অনেক রিকোয়েস্ট করে স্যামিকে বললাম যে চলো আমরা সবাই মিলে যাই বিচে, কিন্তু গাড়ি তো একটা গাড়িতে আটবে না সবার, তার জন্য আমরা কয়েকজন মিলে বিচে আসলাম। তো বিচে এসে শপিংয়ে দেখে এত সুন্দর সুন্দর ব্যাগ দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, তার জন্য আমি একটা ব্যাগ কিনে নিয়েছি। আর এই সব জিনিসগুলো খুব ভালো লাগছে, কিন্তু মন পছন্দ আর পেলাম না সেই লেভেলের। তো চলো এবার বিচে গিয়ে একটু আড্ডা টাড্ডা মারবো। ক্লিপটা কিন্তু খুব সুন্দর ছিল, আর সত্যি সন্ধ্যের দৃশ্যটা দারুণ ছিল।
তো বন্ধুরা দারুণ মজা লাগছে। আমার চারপাশের ব্যাকগ্রাউন্ড দেখে তোমরা বুঝতেই পারছো যে সমুদ্রের মানে উথাল হাওয়া প্লাস হচ্ছে সমুদ্রের সেই শব্দ, জাস্ট অসাম লেভেলের লাগছে। সাথে দীঘাতে আসছি, কিছু কিনবো না তো একটা ব্যাগ নিয়ে নিলাম। তো চলো। সোনা সোনা হ্যায় জাহা আব যাও मैं কাহা। তারপর কি গানটা तो क्या है, मैं ভুল গই। मैं আমি সবসময় গানের লিরিক্স ভুলে যাই, আমি কিছু জানি না, মানে আমি গান বলি বাট লিরিক্স ভুলে যাই বাকিটা, এটাই আমার সাথে হয়। তো ভিউটাকে আমি এনজয় করছি। আর এত হাওয়া বন্ধুরা, আমি জানি না তোমাদের কাছে আমার গলার ভয়েসটা যাচ্ছে কিনা, বাট ভিউ এনজয় করছি, জাস্ট অসাম। এরপরে যাবো হোটেলে, ওখানে শুট হবে, দেন রাত থেকে একদম ভোর অব্দি শুট হবে, তারপরে কলকাতা, গো টু কলকাতা। এই ব্যাগটা নিয়ে নিয়েছি, যে ওপরের ব্যাগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এই মেয়েটার, আর হচ্ছে নিচে আরেকটা। নেই নেই, हाँ नहीं नहीं चाहिए, नहीं चाहिए। और और ये वाला जो व्हाइट कलर का बैग है, मतलब হিন্দি এই যে হোয়াইট কালারের যে ব্যাগটা দেখতে পাচ্ছ সেই ব্যাগটা হচ্ছে আমার। আসলে শুটে সবার সাথে হিন্দিতে বলতে বলতে না, এক্ষেত্রেও যখন তোমাদের সাথে কথা বলছি তখন না হিন্দি চলে আসছে। তো সরি বন্ধুরা, আমি জানি হিন্দি তো সবাই বোঝে, তো ওই ওটাই মানে হিন্দি চলে আসছে, অ্যাডজাস্ট করে নাও।
Two thousand years later.
ইধার আচ্ছা হো গয়া। কি দিয়েছে গো ডিনারে? স্যান্ডউইচ আর ফ্রেঞ্চ ফ্রাই।
চলো রাতে ডিনারটা সেরে নেওয়া যাক। আর রাতে ডিনারে কি আছে তোমরা দেখতেই পাচ্ছ, ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে স্যান্ডউইচ। স্যান্ডউইচটা খুব হেভি হয়েছিল, ফ্রেঞ্চ ফ্রাইটাও ঠিকঠাক ছিল।
खाली प्लेट दिखा रही है, वाह। हाँ, क्योंकि एकदम याद नहीं था, भूख बहुत भूख लगी थी ना। चीयर्स। तुम तुम्हारा पी ली खत्म, तो मेरा मेरा पी लेती हूँ।
তো চলো বন্ধুরা, এবার ফেরার পালা। আমাদের বাস বুক করে দিয়েছে দীঘা থেকে, নিউ দীঘা থেকে। তো আমরা বাসে করে এসপ্ল্যানেড যাবো, এসপ্ল্যানেড থেকে তারপরে বাড়ির মতন চলে যাবো।
দীঘাতে আছি এখন।
চলো যাওয়া যাক। এবার যাব দীঘা থেকে বাড়িতে। দীঘা থেকে মন্দারমণি আরও শ্যুট ছিল, বাট আমাকে কোচবিহার ইমিডিয়েটলি যেতে হবে। কি কারণে যেতে হবে নেক্সট ভিডিওতে তোমরা দেখতে চলেছো। আমার শরীরটা ভীষণ টায়ার্ড লাগছিল, তার জন্য আমি এভাবে শুয়েছিলাম। আর এই বাসটাও খুব সুন্দর ছিল, আস্তে আস্তে আমাদেরকে welcome করার জন্য এই যে ওয়েলকামের হিসেবে ওয়াটার দিয়ে দিল। তো আমি ভাবলাম একটু welcome drink দিলে কী ক্ষতি হতো বলো। তো এখানে চলো এসির জিনিসটা আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার একটা জায়গায় নাম নামবো রেস্টের জন্য।
কোথায় দোকান কোথায় আছে? হ্যাঁ ওদিকে দোকান আছে। আগে কি টয়লেট যাবে?
টয়লেট এখনো পাইনি।
টয়লেট পাইনি আমরা।
চলো দোকান যাই।
হোটেল যাবে? খাবে এখানে? ভাত পাওয়া যায়।
নিয়ে খাবো। বালাজি হোটেল
জানি।
সাউথ ইন্ডিয়ান ডিশ আছে। সাউথ ইন্ডিয়ান খেয়েছি, আর খাবো না। খাবে?
তো চলো বন্ধুরা, আমরা এখানে কোলাঘাটে নেমে পড়েছি। এখানে কিছু খেয়ে নেব। ভাত অত কিছু পেলাম না, তো ভালো কিছু, তো সেই জন্য ভাবলাম যে চাউমিন নিয়ে নিই। তো চিকেন চাউমিন চলো নিয়ে নিচ্ছি, দুজন মিলে খেয়ে নেবো। আর আমরা খেয়ে খেয়ে এসেছিলাম, ব্রেকফাস্ট করে এসেছিলাম, ধোসা, জুস, চা, ফল অ্যান্ড পুরি, সবজি, এসব সব কিছু করে এসেছিলাম। হোটেল থেকে সেগুলো দিয়েছিল, সেগুলো দেখাতে পারিনি, মানে ভুলে গেছি অ্যাকচুয়ালি, এত খিদে পেয়েছিলো যার জন্য। তো আজকে শরীরটা পুরো টায়ার্ড হয়ে গেছে, সেজন্য ব্লগ কী করছি আমি সত্যিই জানি না। খেয়ে নিয়ে আগে।
সত্যি বিদেশি খাবার খেতে খেতে না মুখটা একদম তেতো হয়ে গেছে। এই মুহূর্তে দরকার ছিল মার হাতের পাতলা করে মাছের ঝোল আর এক থালা ভাত। সত্যি এক থালা ভাত খেতে পারতাম না, ওটা জাস্ট এমনি বললাম, কিন্তু সত্যি এই খাবারটার দরকার ছিল, একটু ঝুড়ি করে আলু ভাজা, ডাল। উফ সত্যি কোচবিহার যাচ্ছি বন্ধুরা, মার হাতের রান্না খাবো। তো চলো এই সময়ে একটু এটা নিয়ে কাজটা চালিয়ে দিই। পেটের মধ্যে না এক প্রকার ছুঁচো দৌড়াচ্ছিল, কি করবো বলো।
খেতেও পারলাম না, বাস ছেড়ে দেবে, যার জন্য আমরা প্যাক করে নিয়ে গেছি অর্ধেক জিনিস। আর ও তো হাঁটতেই পারছে না, দাঁড়িয়ে আছে।
যেটাই প্যাক করে আসলাম শান্তি মতো তো ওখানে খেতে পারলাম না, চলো গাড়িতে অন্তত খেয়ে নেই, তাই না বলো।
ওই যে বলে না, সারা বছর শীত ঘুম দেয় সাপে, তারপরে আলটিমেটলি ওঠে, সেই দশাটা হলো আমার। সারা বছর আমি ঘুমাচ্ছিলাম, এখন পরীক্ষা চলে এসছে। অনেকে আমাকে কমেন্ট করেছো ডোনাদি বাড়ি যাবে না, পরীক্ষা তো চলে আসলো, সিক্স সেমিস্টার দেবে না। হ্যাঁ বন্ধুরা, কেন দেবো না, এতগুলো সেমিস্টার দিলাম, সিক্স সেমিস্টার লাস্টের ইয়ারটা দেবো না? তো যার জন্য আমি অ্যাসাইনমেন্টগুলো করে নিচ্ছি।
হ্যালো গাইস, তোমরা ব্লগে দেখতে পেয়েছো আমি দীঘাতে গিয়েছিলাম শুটিং করতে। তো সেখান থেকে কমপ্লিট হয়ে গেছে কাজ। কাজ করার পর আমি দীঘাতে গিয়েছিলাম একটা মিউজিক অ্যালবামের জন্য, তো সেখানে কমপ্লিট হয়ে গেছে কাজ। কিন্তু কিছু পার্সোনাল কারণের জন্য সেই শুটিংয়ের থিমটা এবং শুটিংয়ের শুটিংয়ের যে কী কী ঘটলো, শুটিংয়ের সমস্ত কিছু সব কিছু দেখাতে পারিনি। তো সব জায়গায় আমি আগেও বলেছি, সব জায়গায় সব কিছু শেয়ার করা যায় না। তো আমি ওখান থেকে শ্যুট করে আসার পরেই আমাকে এখানে বসতে হয়েছে প্রজেক্ট নিয়ে। আজকে হচ্ছে এগারো তারিখ, আগামীকাল বারো তারিখ, আমার প্রজেক্ট জমা তেরো তারিখ। আর তোমরা যারা জানো না, আমার কিন্তু সমস্ত কাজ মানে এই কলেজের সংক্রান্ত কাজ সব নর্থ বেঙ্গলে, মানে কোচবিহারে, আমি এখন আছি কলকাতাতে। তো ভাবতে পেরেছো, তেরো তারিখে আমাদের আমার প্রজেক্ট জমা, আজকে এগারো তারিখ। আজকে রাত বাজে এখন এগারোটা, আর কিছুক্ষণ পরেই বারো তারিখ পড়ে যাবে। আমি বারো তারিখে সন্ধ্যে সাড়ে সাতটাতে আমি ট্রেনে উঠবো, ট্রেনে উঠে তেরো তারিখে নাগাদ পৌঁছে যাব, তেরো তারিখে একটা নাগাদ আমি কলেজে যাব। আমার হাতে একটুকু টাইম নেই, যার জন্য আমার এখন টাইম, আমি শ্যুট থেকে এইমাত্র ফিরে স্নান টান করে এইমাত্র বসলাম। ব্যাগ গোছাতে হবে, ট্রলি গোছাতে হবে, সমস্ত কিছু। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস অবশ্যই করো, ঠিক আছে?